প্রথমেই আপনাকে Banglar Suman অফিসিয়ালে স্বাগত। আজকে চলে এলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে, Vbdc Payment news সংক্রান্ত আবার নতুন একটি ভিডিও নিয়ে আজ চলে এলাম। Vbdc কর্মীদের পেমেন্ট হলো। হ্যাঁ, চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নিয়ে আগে যে কোন জেলার Vbdc কর্মীদের পেমেন্ট হয়েছে, কত মাসে পেমেন্ট হয়েছে, বাকি জেলার Vbdc কর্মীদের পেমেন্ট কবে হবে। হ্যাঁ, সবই আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Vbdc কর্মীদের পেমেন্ট হলো। হ্যাঁ, চলুন দেখে নিই এক যে কোন জেলার Vbdc কর্মীদের পেমেন্ট হলো। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, এই অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, অ্যাকাউন্ট আমার ক্রেডিটেড উইথ রুপিস পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা বাইশ আট দু হাজার চব্বিশ, অর্থাৎ গতকালকের ডেটে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা ক্রেডিট হয়েছে। এই ক্রেডিটটা হয়েছে নদিয়া জেলাতে। নদিয়া জেলার Vbdc কর্মীদের পেমেন্ট হয়েছে, এক মাসের পেমেন্ট হয়েছে। এক মাসের পেমেন্ট অর্ডার কপি পাবলিশ হয়েছিল, দেখতে পাচ্ছেন এক মাসের পেমেন্ট অবশেষে হয়ে গেল। আর বাকি জেলার পেমেন্টও কিন্তু এভাবে পরপর হয়ে যাবে এবং কিছু জেলার পেমেন্ট হয়েও গিয়েছে অলরেডি। আর খুব শীঘ্রই কিন্তু যে সমস্ত জেলাতে পেমেন্ট হয়নি তারা কিন্তু পেমেন্ট পেয়ে যাবে। আর যারা নদিয়া জেলাতে দেখছেন, আপনাদের পেমেন্টটা পেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা পেমেন্টটা পেয়েছেন কিনা, আর না পেয়ে থাকলেও খুব শীঘ্রই পেয়ে যাবেন। এভাবে কিন্তু একের পর এক জেলাতে খুব শীঘ্রই পেমেন্ট হতে বলেছে। এবার অপেক্ষা করতে হবে যে আবার পরবর্তী পেমেন্ট কবে পাওয়া যায়। এখন দেখা যাক আবার পরবর্তীতে পেমেন্ট কবে পাওয়া যায়। যাই হোক, অবশেষে এক মাসের পেমেন্ট হলো নদিয়া জেলাতে। সমস্ত ডিস্ট্রিক্টে হবে এক মাসের পেমেন্ট হবে এবং যে সমস্ত ডিস্ট্রিক্টে এখন পেমেন্ট হয়নি খুব শীঘ্রই সেই পেমেন্টটা আপনারা পেয়েও যাবেন। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।